আপনার জীবনের থেকে কি 2-5 মিনিট বেশি হয়ে গেল? আমার তো তাই মনে হয়। তা না হলে তো এরকম করার কথা না। কথাটা কেন বলছি, আপনি যদি এই দেশের একজন সচেতন নাগরিক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো ঘটনা যেটা হচ্ছে সেটা আপনাদের বলি। আমার অফিসে যাওয়ার সময় একটা মেইন রোড দিয়ে যেতে হয়। তো মেইন রোডে প্রচুর গাড়ি চলাচল করে, বাস, ট্রাক এবং অন্যান্য পিক আপ জাতীয় গাড়ি যেগুলো আছে সেগুলো চলাচল করে। তো আমি সেখানে সরকারিভাবে একটি ফুটওভার ব্রিজ তৈরি করছে, যেহেতু ব্যস্ত সড়ক, অনেক যানজট থাকে এবং অনেক গাড়ি চলাচল করে এবং এখানে অনেক অ্যাক্সিডেন্টও হয়, যার কারণে সরকার কোটি কোটি টাকা খরচ করে ফুটওভার ব্রিজ তৈরি করছে মানুষের পারাপারের জন্য। কিন্তু কিছু অসচেতন মানুষ দেখলাম ব্রিজের নিচ দিয়ে তারা পারাপার হচ্ছে, রাস্তা পারাপার হচ্ছে। তাহলে সরকারের এতগুলো টাকা খরচ করে ব্রিজ তৈরি করার কী দরকার ছিল? তারা যদি 2-5 মিনিট সময়ের জন্য ব্রিজে উঠতে পারে না, তারা ব্রিজের নিচ দিয়ে চলাচল করবে। তাদের সাথে আমি কথা বলছি, তারা আমাকে বলল, ভাই আপনি নিজের চরকায় তেল দিন, আমাদের জ্ঞান দেওয়ার দরকার নেই, আমাদের কাছে সময়ের অনেক মূল্য, আমরা সবসময় নিচ দিয়ে যাতায়াত করি, আমরা নিচ দিয়েই যাতায়াত করব। আপনার যাতায়াত আপনি করেন ব্রিজের উপর দিয়ে, আমাদেরকে জ্ঞান দেওয়ার দরকার নেই। আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনারা কি বলেন, এটা এই যে আমার সাথে যে এই ব্যবহারগুলো করছে তারা, এটা কি ঠিক করছে? তারপর আবার দেখলাম তারা ফ্যামিলি নিয়ে রাস্তা পারাপার হচ্ছে, ব্রিজের নিচ দিয়ে গাড়ি ঘোড়ার মাঝখান দিয়ে দেখলাম তাড়াহুড়া করে রাস্তা পারাপার হয়। তাড়াহুড়া করে রাস্তা পারাপার হয়, একটা যদি দুর্ঘটনা ঘটে এই দায়ভার কে নেবে? সরকার নেবে? এটা সরকারের কোনো দায়ভার নেওয়ার কোনো যৌক্তিকতা আমি দেখি না, কারণ সরকার কোটি কোটি টাকা খরচ করে ব্রিজ তৈরি করেছে মানুষের যাতায়াতের জন্য। মানুষ অসচেতনতার বশত ব্রিজ পারাপার না হয়ে যদি মানুষ ব্রিজের নিচ দিয়ে পারাপার হয়, এটা সরকারের কোনো দায়ভার নেই। এখন আমরা দেখব যখন একটা দুর্ঘটনা ঘটবে সবাই আফসোস করবে। তো আফসোস করার আগে মানুষকে সচেতন করতে হবে। আপনি যদি একজন দেশের সুনাগরিক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং সকল মানুষকে সচেতন করার দায়িত্ব আপনার আমার সকলের। ট্রাফিক প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যখন দেখবেন মানুষ এরকম উল্টাপাল্টা কাজ করবে অবশ্যই আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। তা না হলে কখনোই মানুষদেরকে সচেতন করা সম্ভব নয়। তো আপনারা এই দিকটা একটু খেয়াল রাখবেন। এত টাকা খরচ করার পরও যদি মানুষ উপর দিয়ে ব্রিজ ব্যবহার না করে, ফুটওভার ব্রিজ ব্যবহার না করে তারা নিচ দিয়ে যাতায়াত করে, এটা অনেকটা দুঃখজনক যে মানুষ এখনও অসচেতনতা বশত মানুষ এগুলো করছে। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং আপনার পরিবারের সবাইকে সচেতন করবেন যাতে তারা সবসময় ব্রিজ ব্যবহার করে, ফুটওভার ব্রিজ ব্যবহার করে রাস্তা পারাপার করে, ব্রিজের নিচ দিয়ে যাতে তাড়াহুড়া বশত 2-5 মিনিটের জন্য নিজের জীবন কখনোই আপনারা ঝুঁকিতে ফেলবেন না। আপনার জীবনের সাথে আপনার পরিবারের জীবন জড়িত, আপনার ফ্যামিলির, আপনার স্ত্রী, সন্তান, মা বাবা সবাই জড়িত, শুধু আপনার জীবনে একা না। আপনি যদি চিন্তা করেন আপনার জীবন আপনি একাই, আপনি মারা গেলে কী হবে, এটা কিন্তু কখনোই না। আপনি দেশের একজন নাগরিক, আপনার দেশের সম্পদ, আপনার জীবনের মূল্য দেশের কাছে অনেক। তাই সবসময় সচেতনতা অবলম্বন করবেন এবং অবশ্যই ফুটওভার ব্রিজ ব্যবহার করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ এবং আমার পেজটাকে যারা ফলো করেননি অবশ্যই ফলো করে দেবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং আপনি ভিডিওটা শেয়ার করে সুনাগরিকের পরিচয় দিন। ধন্যবাদ।